আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ونعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করি।
যে মহান তাবারক তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার একান্ত উত্তম ঘর মসজিদে এসে ইবাদত করার সুযোগ করে দিলেন, ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার কল্যাণ মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন দুজাহানের সরদার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত সুন্দর একটা জান্নাতের পথ দেখিয়ে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের নবী আমাদের মাঝে দুটি কিতাব, এক কোরআনুল কারীম, দুই হাদিস, আদর্শগত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে পৌঁছে দিয়ে জান্নাতের ফুল বাগিচায় শুয়ে আছেন। ওই বিশ্বনবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের আলোচনা প্রেক্ষাপট হলো কোরবানির বিষয়। কোরবানির উৎপত্তি কোথা থেকে হয়েছে, কিভাবে এসেছে, আমাদের এই কোরবানি কিভাবে করতে হবে, এই বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরবানি আগে নাকি নামাজ আগে? কোনটা আগে? নামাজ আগে নাকি ঈমান আগে? ঈমান আগে। আমার কথাগুলো বুঝবেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কোরবানির আগে আমাদের যেই বিষয়গুলো ধারণ করা দরকার, যে বিষয়গুলো আমল করা দরকার, সেটা আমল করার পর হচ্ছে আমাদের কোরবানি, ঠিক কিনা? তাহলে আসেন যে আমাদের কোরবানির আগে যে বিষয়গুলো জানা দরকার, যে আমলগুলো নিয়ে আসা দরকার, এই আমলের পরে হলো আমাদের কোরবানি। কোরবানি সবার উপরেই ওয়াজিব নয়, অর্থাৎ নিসাব পরিমাণ যাদের অর্থ আছে তাদেরই কেবল কোরবানি ওয়াজিব। জ্ঞানবান মানুষের উপর কোরবানি ওয়াজিব।
মুসলমানের উপর কোরবানি ওয়াজিব। কোরবানি একটা আর্থিক ইবাদত কেবলমাত্র। কোরবানি শুধু পশু কোরবানি করা এটাই নয়, আমার যে অন্তরের যে পশুত্ব আছে, খারাপ গর্হিত কাজগুলো আছে, এই কাজগুলো কোরবানি করা হচ্ছে, এটা আমার আগে দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তারপরে হলো আমার পশু কোরবানি। অর্থাৎ অন্তরের যে পশুত্বর ব্যবহার আছে, চরিত্র আছে, এই পশুত্বকে আগে আমাকে কি করতে হবে? কোরবানি করতে হবে। তারপরে হলো আমাদের কোরবানি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য আসুন আমাদেরকে দেখেন আগে কি অর্জন করা দরকার। কোরবানির আগে আমাদেরকে কোন জিনিসটা অর্জন করা দরকার সেদিকে আমরা যাই। ইতিহাস কি বলে, কোরবানি কোথা থেকে উৎপত্তি হয়েছে, আর যিনি কোরবানি উৎপত্তি করেছেন তিনি কি করেছেন কোরবানির আগে, তার এই বিষয়টা আমাদের জানা দরকার। আমার ভাইরা, কোরবানির আগে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে নামাজের কথা বলেছেন। আমরা যদি কোরআনে কারিমের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করি, সেই তেলাওয়াতের মাধ্যমে আমরা জানতে পারি কোরবানির আগে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজ আদায়ের কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ঈদগার ময়দানে আগে নামাজ না কোরবানি? আগে নামাজ। প্রেক্ষাপটটা বুঝবেন, আগে নামাজ তারপরে কোরবানি। আমার নবী বলেছেন আগে নামাজ তারপরে কোরবানি। যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা নামাজ পড়বে, তারপরে কোরবানি করবে। আর যাদের সামর্থ্য নাই তারা নামাজ আদায় করবে, নামাজ থেকে বিরত থাকবে না। আমার ভাইরা, যার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তি যেন ঈদগার ময়দানে না আসে। আবার আল্লাহ রসুল বললেন কোরবানি নামাজ আগে তারপরে কোরবানি। কোরবানিদের দিনে সব চাইতে যে উত্তম কাজ নামাজ আদায়ের পর এই কোরবানির কাজটা হলো সর্ব উত্তম কাজ। বলে সুবহানাল্লাহ।
এর চাইতে ওই দিনে আর কোনো উত্তম কাজ নাই। কোরবানি করো, নামাজ আদায় করো, তারপরে কোরবানি করো, এটা হলো উত্তম কাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে আগে নামাজ, তারপরে কোরবানি। সূরাতুল কাউসার পড়ে দেখলে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আগে আমাকে সন্তুষ্টির জন্য, একমাত্র আমাকে উদ্দেশ্য করে আমার সন্তুষ্টির জন্য তুমি নামাজ আদায় করো, তারপরে তুমি কোরবানি করো। বলে সুবহানাল্লাহ। কোরবানিটা করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি কামনার জন্যই আপনার নামাজ, আপনার কোরবানি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আগে নামাজ দিয়েছেন, তারপরে কোরবানির বিষয় বললেন। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমার নামাজ। আগে কিন্তু কোরবানির কথা বলেন নাই, কোরআনের আয়াত দুইটা রেফারেন্স দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার বললেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ। তার মানে রসুলকে বলল, হে রসুল, আপনি বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আলামিনের জন্য, আল্লাহ তাআলার জন্য। তার মানে যতগুলো কাজ করবেন সব কাজগুলো হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ঘোষণা এটাই করলেন, তুমি নামাজ পড়বা সেটাও আল্লাহর জন্য, তুমি কোরবানি করবা সেটাও আল্লাহর জন্য, তোমার জীবন তোমার মরণও একমাত্র আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, তাহলে দেখেন নামাজের আগের শর্ত হলো ঈমান। ঈমান যে পর্যন্ত আপনি আনয়ন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে না। কোরবানিও কি কবুল হবে? কোরবানিও কবুল হবে না। আমার ভাইরা, আমরা সবাই জানি জাতির পিতা, মুসলমান জাতির পিতা নেতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হলেন মুসলমান জাতির পিতা, কথা বলেন ঠিক কিনা? এই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানির বিধানটা এসেছে। আমরা এই আলোচনাগুলো শুনে থাকি, কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম থেকে এসেছে, তখন থেকে শুরু হয়েছে। সূরা সাফফাতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে, পিতা পুত্রের কাহিনী, কোরবানির বিষয়টা। আমার ভাইরা, এই কোরবানির আগে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু প্রথমে কোরবানি করেন নাই, প্রথমে ঈমান আনয়ন করেছেন, তারপরে ঈমানের উপর আল্লাহ পরীক্ষা নিয়েছেন আসলে সে পাক্কা ঈমানদার নাকি। এটা পরীক্ষা করার জন্য বিভিন্ন তাকে পরীক্ষা দিয়েছেন যে আসলে কে সে কেমন ঈমানদার। তাহলে আমি আপনি যদি সেই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হয়ে থাকি, সন্তানাদি হয়ে থাকি, আমার আপনার উপর ঈমানের পরীক্ষা আছে কি নাই? আলাইহিস সালামের দিকে তাকান, তিনি ঈমানকে রক্ষা করতে গিয়ে কয়েকটা বিষয় তিনি ফলো করেছেন। ঈমান আপনার টিকে থাকবে, তিনটা ধ্বংসত্ব বিষয় থেকে আপনাকে ফিরে থাকা লাগবে। কয়টা বিষয়? তিনটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে। এই তিনটা বিষয় যদি আপনি মানতে পারেন তবে আপনার ঈমান হেফাজতে থাকবে। প্রথম নাম্বার হলো শিরক। শিরক করা যাবে না। শিরক যদি করেন তাহলে আপনার ঈমান চলে যাবে। দ্বিতীয় নাম্বার, যদি আপনি কুফর করেন তাহলে আপনার ঈমান চলে যাবে। তৃতীয় নাম্বার হলো মুনাফিক যদি করেন, মুনাফিকের চরিত্র যদি থাকে, মানে নেফাক যদি অন্তরে থাকে, তাহলে বুঝতে পারবেন আমার আপনার মধ্যে ঈমান নামক দৌলত নাই। আমার ভাইরা, সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরিকের বিরুদ্ধে লড়েছেন। আমার ভাইরা, আপনারা ইতিহাস দেখবেন, কোরআনে কারীম আপনারা পড়ে দেখবেন, তাফসীর পড়ে দেখবেন, ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম শিরকের বিরুদ্ধে তিনি লড়েছেন। আমার ভাইরা, মূর্তি পূজা করা এটা শিরক নাকি? শিরক কিনা? মূর্তি, যারা মূর্তিকে পূজা করে এটা শিরক কিনা? যারা মূর্তিকে পূজা করে মনে করে এটাই তাদের খোদা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরিক থেকে বিরত থাকা লাগবে। সমাজে যদি সুদ প্রচলন চলে, আমি আপনি যদি সুদের মধ্যে থাকি তাহলে বুঝতে হবে আমি শিরিকের মধ্যে আছি। আপনি আমি বুঝবো এইভাবে, যদি আপনার সমাজ, আপনার পরিবার যদি সঠিক নিয়মের মধ্যে না থাকে, কোরআন হাদিসের মধ্যে, এই নিয়মের মধ্যে যদি, এই শাসনের মধ্যে, আইনের মধ্যে যদি না থাকে, তাহলে বুঝতে হবে শিরিকের আইনের মধ্যে, কুফরি মতবাদের মধ্যে ঢুকে আছেন। কথা বলেন ঠিক কিনা?
কুফরি মতবাদের শাসন যদি আপনার নিজের মধ্যে থাকে, আপনার পরিবারের মধ্যে থাকে, সমাজের মধ্যে থাকে, তাহলে আপনাকে সেখান থেকে ফিরে আসতে হবে। এটা হলো আপনার ইমানি দায়িত্ব, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। আমার ভাইরা, তিনাকে মূর্তি ঘর যেটা আছে মূর্তির দায়িত্ব দিয়েছিল ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলোকে কি করবা? পাহারা দিবা, যাতে করে কোনো মূর্তি ধ্বংস না হয়ে যায়, কোনো মূর্তির ক্ষয়ক্ষতি না হয়, তুমি এখানে পাহারাদার থাকো। আমার ভাইরা কথাগুলো বুঝবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পাহারাদার নিযুক্ত করেছে মূর্তিকে রক্ষা করার জন্য। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন? সযত্নে সেটাকে দেখেছিলেন না, তিনি তা করেন নাই, জানে এটা শিরক। আমি প্রথমে বলেছি শিরিকের বিরুদ্ধে তিনি আগে লড়েছেন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তিনি সরাসরি ভাবে ঘরের ভিতর প্রবেশ করে তিনি ওই মূর্তিগুলোকে কি করলেন? ভেঙ্গে চুরমার করে সেই মূর্তিগুলোকে ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
এটা কখনো হতে পারে না। যারা এই লাতকে, এই মূর্তিকে খোদা হিসাবে মানে, এটা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তিনি শিরিকের বিরুদ্ধে লড়েছেন। তিনি কি করেছেন? এই মূর্তিগুলোকে ধ্বংস করে দিলেন। এবার ওই সময়ে নমরুদ ছিলেন প্রেসিডেন্ট, নমরুদ ছিলেন সরকারের একজন বাদশা, তার আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হতো। তিনি এক পর্যায়ে কি করলেন? তিনি রাষ্ট্রের প্রশাসনদেরকে ডাক দিলেন, বললেন যে এই যে ঘরের ভিতর যতগুলো মূর্তি ছিল, এই মূর্তিগুলোকে ধ্বংস করলো, ভেঙ্গে চুরমার করে দিয়েছে একেবারে। এটা কে কাজ করলো? এটা আমাদের ধর্মের উপর এত বড় আঘাত কে আনতে পারে? প্রশাসনকে বললেন, প্রশাসনেরা তোমরা যাও, রাষ্ট্রের ভিতর তন্ন তন্ন করে খোঁজো কোন ব্যক্তি কাজটা করেছে। দেখতে দেখতে খুঁজতে খুঁজতে দেখা গেল পাহারায় নিযুক্ত ছিল একজন, সে হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এটার নিযুক্তে, দায়িত্বে ছিলেন পাহারাদার। কি করলেন? প্রশাসন এসে ধরে ফেললেন ইব্রাহিম আলাইহিস সালামকে। তুমি কেন এই কাজটা করলা? এটা তো তুমি করেছো, এ কাজ কে করেছে বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের সে লাতকে জিজ্ঞাসা করো এই কাজ কে করেছে। এটা না কথা বলতে পারে তোমাদের প্রভু, তাকে গিয়ে জিজ্ঞাসা করো এই কাজ কে করেছে। যদি উত্তর দিতে পারে তাহলে বুঝবো সেটা হলো তোমাদের প্রভু। কথা বলেন ঠিক কিনা?
এবার কি করলেন? তারা কি কথা বলতে পারে? কথা বলতে পারে না, তার কাছে হেরে যাচ্ছে যুক্তিতে। তার মানে বোঝা যাচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজে এটা ধ্বংস করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, প্রশাসনরা বুঝতে পারলেন এই কাজ ইনি করেছেন, তাকে যে দায়িত্ব দিয়েছিল। আমার ভাইরা কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেললেন, রাষ্ট্রের সেই প্রেসিডেন্টের কাছে চলে গেলেন। প্রেসিডেন্টের কাছে গিয়ে বললেন, নমরুদের কাছে গেলেন, তাকে গিয়ে বললেন, এই যে ইব্রাহিম নামক একজন ব্যক্তি, তিনি এটার নিযুক্ত ছিলেন, দায়িত্বে ছিলেন, তিনি এই মূর্তিগুলো ধ্বংস করে ফেলেছে। তখন সঙ্গে সঙ্গে কি করলেন? নমরুদ বললেন, তাড়াতাড়ি করে তার নামে মামলা দিয়ে দাও, সরকারি মামলা দিয়ে দাও। মামলা দেওয়ার পর তাকে আমরা শাস্তির ব্যবস্থা করব। মামলা না দেওয়া পর্যন্ত শাস্তির ব্যবস্থা আমরা করতে পারি না। আমার ভাইরা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময়ে কেস দিয়ে দিলেন, অনেকগুলো কেস ঢুকিয়ে দিলেন, তার নামে মামলা দিয়ে দিলেন। আমার ভাইরা, মামলা দিয়ে রায় হলো তাই যে এই মূর্তিগুলো ধ্বংস করেছে ইব্রাহিমের জন্য তোমরা আগুনের একটা গর্ত তৈরি করে ফেলো। আমার ভাইরা, তার জন্য রায় হয়ে গেল, শাস্তি হলো কি? একটা গর্ত তৈরি করো, সেখানে আগুন জ্বালিয়ে দাও, ওই আগুনের মধ্যে ইব্রাহিমকে তোমরা ফেলে দিবা। এটা হলো তার এই মামলার শাস্তি। আমার ভাইরা, তাহলে দেখেন তিনি কি করেছেন, ওই আগুনের মধ্যে তাকে ফেলে দিবে। এটা মামলাটা ছিল সরকারি মামলা, নমরুদ তখন মামলা দিয়েছিল। আমার ভাইরা, একটাই মাত্র কারণ, তিনি ইমানের ওপর বলিয়ান থাকতে গিয়ে, ইমানের ওপর প্রতিষ্ঠিত থাকতে গিয়ে তাকে কি করলো? মামলা দিয়ে দিল। আর সে মামলায় তার শাস্তি হয়ে গেল, আগুনের গর্তের মধ্যে তাকে ফেলে দেওয়া হবে। আমার ভাইরা কি করলেন? তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময়ে প্রশাসনরা কি করলেন? আগুনের গর্ত তৈরি করে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়ার আগে বলেছিল, ইব্রাহিম রে, তোমার এখনো সুযোগ আছে, তুমি ইমানটা ছেড়ে দাও, তুমি কি করো, আমাকে প্রভু মানো। নমরুদ বলেছিল আমাকে খোদা মানো, তাহলে তোমাকে শাস্তি থেকে মাফ করে দেওয়া হবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম কি ওই নমরুদের কথা শুনেছিলেন? শোনেননি। তিনি কি করলেন? তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলে আল্লাহু আকবার।
তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত থাকতে চান না। তিনি বলেন, আমাকে ক্ষমা করার মালিক একজন, বিপদ থেকে মুক্তি দান করবেন একজন। আমার ভাইয়েরা, আমরা কি করি? আমরা এরকম কঠিন পরিস্থিতির মধ্যে পড়লে সঙ্গে সঙ্গে আমরা কি করতাম? আমরা এখান থেকে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যাবতীয় সব কিছু থেকে, দুনিয়াবি কাজ থেকে বিরত থেকে আমি আল্লাহর উপর আমি মশগুল থেকেছি। তার মানে আমি কোনো মানুষের কাছে মাথা নত করতে চাই না, একমাত্র আল্লাহর জন্যই আমি মাথা নত করব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে কি করলেন? তাকে গর্তের মধ্যে বার কি করবেন? ফেলে দিবেন। হাত পায়ে রশি লাগিয়ে এমন ভাবে বেঁধে ফেললেন যাতে করে গর্তের মধ্য থেকে তিনি উঠে না আসতে পারে। আমার ভাইরা কি করলেন? প্রশাসনেরা সুন্দর করে হাত পায়ে বেরি পরে দিয়ে হাত পা সুন্দর করে বেঁধে ইব্রাহিম আলাইহিস সালামকে এবার সেই আগুনের গর্তের মধ্যে ফেলে দিবে। আমার ভাইরা, ওই সময় তিনি প্রথম কাজে নিজে নিয়োজিত ছিল, তার পিতাটা তার গলার সেই রশিটা ধরেছিল। আমার ভাইরা, তাহলে দেখেন নিজের পিতাও তাকে কিভাবে শাস্তি দিয়েছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যতক্ষণ পর্যন্ত নিজের পিতামাতা সন্তান সন্ততির চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় বস্তু না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না। আল্লাহর নবীরা আল্লাহকে এত মর্যাদা দিয়েছেন, এত ভালোবেসেছেন, তিনি কি করেছেন? তেনার একটাই দাবি, আমি আমার জীবন আমার মরণ একমাত্র আল্লাহর জন্য, আমি কখনো এই আগুন দেখে ভয় পাই না, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য আছেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, এই যে আমি আগুনের মধ্যে নেমে পড়ছি, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভয় নাই, আমার জীবন যদি চলে যায়, আমার জীবন তুমি বলেছো একমাত্র আল্লাহর জন্য, আমার মরণটাও হবে প্রভু তোমার জন্য, আমার কোনো টেনশন নাই। আমার ভাইয়েরা, তাহলে আগুনের মধ্যে ফেলে দিল। এবার কি করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন, ফেরেশতা তোমরা তাড়াতাড়ি করে চলে যাও, ইব্রাহিমকে আগুনের মধ্য থেকে উঠিয়ে নাও, ইব্রাহিমকে সুসংবাদ দাও, গিয়ে বলো ইব্রাহিম আলাইহিস সালাম আমরা ফেরেশতা আপনার পাশে দাঁড়িয়ে আছি, বলুন আপনার কি সাহায্য দরকার, আমরা আপনার কাছে উপস্থিত হয়েছি। এবার কি বললেন? ফেরেশতারা এসে ইব্রাহিম আলাইহিস সালামকে কথা বললেন। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ফেরেশতারা, আমি তোমাদের কাছে কোনো সাহায্য চাই না। আমার আল্লাহ রব্বুল আলামিনকে আমাকে দেখতেছে না, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য একমাত্র সাহায্যকারী। আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত না আমাকে সাহায্য করবে, আমি ইব্রাহিম আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত।